আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই একটি সচেতনতামূলক পোস্ট। ডিমের পর এবার ছড়ালো প্লাস্টিকের চালের আতঙ্ক। বাজার থেকে ডিম কিনে নিয়ে গিয়ে হেনস্থা হয়েছিলেন ভারতের কলকাতার এক গৃহবধূ। কেননা ডিম ভাজার সময় তা প্লাস্টিকের মতো কুঁকড়ে যাচ্ছিল, এমনকি প্লাস্টিক পোড়া গন্ধ বেরোচ্ছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার ছড়ালো প্লাস্টিক চালের আতঙ্ক। হায়দ্রাবাদ ও উত্তরাখণ্ডের বিভিন্ন অঞ্চলে দেখা মিলল কৃত্রিম চালের। এমনকি বাচ্চারা চালের বল নিয়ে ক্রিকেটও খেলল। কৃত্রিম উপায়ে তৈরি এই চাল বা ডিম বিক্রির অভিযোগ নতুন নয়। এর আগেও ভারতের বিভিন্ন বাজারে কৃত্রিম ডিম ও চাল বিক্রির ঘটনা ঘটেছে। প্রতিবারই অভিযোগের আঙ্গুল ছিল চীনের বিরুদ্ধে। বিভিন্ন মহলের দাবি, চীন থেকেই সুকৌশলে ভারতীয় বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে এই কৃত্রিম জিনিস। বিশেষজ্ঞরা বলেন, এই ধরনের চাল বা ডিম তৈরির খরচ অনেক বেশি, তা সত্ত্বেও তা কিভাবে বাজারে বিকোচ্ছে। অভিযোগ আসলে এই ধরনের চাল বা ডিম ঢুকিয়ে ভারতীয় বাজারের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করারই প্রয়াস চলছে। সম্প্রতি আবারও সামনে এলো এই ঘটনা। উত্তরাখণ্ডের হলদিওয়ানি বাজারে বিক্রি হচ্ছিল প্লাস্টিক চাল। হাতে নিয়ে দেখা গিয়েছে তা রীতিমতো জমাট বেঁধে গিয়েছে। চটচটে হওয়ায় গায়ে গায়ে লেগে অনেকটা ক্রিকেট বলের আকার ধারণ করেছে। এমনকি বাচ্চারা সে চালের বল নিয়ে খেলাও করছে। অনুরূপ ঘটনা হায়দ্রাবাদের দুটি অঞ্চলে ঘটেছে। এক দোকানের বিরিয়ানিতে প্লাস্টিকের চাল ব্যবহারের অভিযোগ উঠে প্রথমে। এছাড়া একটি বেসরকারি হোস্টেলের আবাসিকরা অভিযোগ করেন যে রাতের খাবারে যে ভাত দেওয়া হয়েছিল তা প্লাস্টিক চালেরই তৈরি, ফলত তারা স্বাদ আলাদাই পেয়েছিলেন। আবাসিক পড়ুয়ারা হোটেল মালিকের বিরুদ্ধে অভিযোগও দায়ের করেছে পুলিশে। অন্য এলাকার এক বাসিন্দা চাল কিনে আনার পর দেখেন তা সাধারণ চালের মতো নয়, রীতিমতো প্লাস্টিকের মতো বস্তু। বাসিন্দাদের মিলিত অভিযোগ, কয়েকজন ব্যবসায়ী জেনে বুঝে এই ধরনের চাল বিক্রি করছেন। তাদের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। তবে সাধারণ মানুষকে অযথা ভয় না পেয়ে শান্ত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি প্রশ্ন উঠেছে, কি করে চেনা যাবে কোনটা প্লাস্টিক চাল? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, তা চেনার উপায়ও খুব সহজ। চাল জলে ভিজিয়ে রাখলে যদি তা পানি ভরা পাত্রে নিচে চলে যায় তবেই তা আসল চাল। প্লাস্টিক চাল হলে সেক্ষেত্রে পানির উপর তো ভেসে থাকবেই। এছাড়া ভাত যদি কয়েকদিন রাখার পর তাতে ছত্রাকের আক্রমণ না হয় বা পচে যায় তবে জানতে হবে তা আসল চালের ভাত। প্লাস্টিক চালের ক্ষেত্রে তা হয় না বলেই মত বিশেষজ্ঞদের। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।